ভারত ঘোরা শেষ। নিজের মধ্যে জেগে উঠেছে তখনও অচেনা এক প্রেম শক্তি। সেই শক্তিতে জগৎ জয় করতে প্রয়োজন শ্রী শ্রী মায়ের আশীর্বাদ। ঠাকুরের চাপরাসের প্রথম জয় রাধে। সেই আশীর্বাদ পেয়ে নরেন্দ্র প্রস্তুত। এবার বাহিরে হাঁক দিবার পালা। শিকাগো শহর, আমেরিকা আবিষ্কারের 400 বছরের পূর্তি উৎসবে ডাকা আন্তর্জাতিক ধর্ম মহাসভা। প্রথম দিন প্রত্যেক প্রতিনিধি বললেন তার নিজের ধর্মের কথা। শুধু এই 30 বছরের যুবক একা শোনালেন প্রত্যেকের ধর্মের কথা। পরাধীন ভারতের এই স্বাধীন যুবক মঞ্চে দাঁড়ালেন রবীন্দ্রনাথের ভাষায়, উন্নত মস্তক উচ্চে তুলি, যে মস্তকে ভয় লেখে নাই লেখা, দাসত্বের ধুলি আঁকে নাই কলঙ্ক তিলক। ঈশ্বরপুত্রের আত্মা জাগানিয়া বাণী সেদিন অধিকার করল মানুষের হৃদয় ক্ষেত্র। এর কিছু সময় পরে রবীন্দ্রনাথ তার বিখ্যাত কবিতায় লিখেছিলেন, ওরে তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি, জাগাতে জগৎ জানে। হ্যাঁ, সেদিন জগৎজন জেগে উঠেছিল। মঞ্চে উঠেছিলেন হিন্দু ধর্মের প্রতিনিধি হয়ে, নেমে এলেন সর্বজনীন বিশ্বধর্ম চেতনার চারা গাছটিকে রোপণ করে। শুধু আধ্যাত্মিক নয়, সামাজিক ও সাংস্কৃতিক চেতনারও। আত্মশক্তি ও আত্মসমর্পণের মোহনায় সেদিন জন্ম নিল আচার্য বিবেকানন্দ, অধিকারী পুরুষ, যিনি নিজ মুখে বলতে পারেন, আমি ঈশ্বরের পাদ স্পর্শ করেছি।
সেদিন আমেরিকার সঙ্গে সমগ্র জগৎ আবিষ্কার করল এক নতুন ভারতবর্ষকে। আত্মবিস্মৃত ভারতও চিনল নিজের শক্তিকে, জেগে উঠল স্বাধীনতার আকুতিতে। আর তিনি নিজে শ্রী শ্রী মায়ের চরণে সমস্ত কীর্তি সমর্পণ করে বললেন, এসব আমি করেছি না তুমি করেছ? তুমি ইচ্ছে মাত্র আমার মতো লাখো বিবেকানন্দ তৈরি করতে পারো তা আমি জানি না। সেদিন ঠাকুরের আদেশ সারা হল। চাপরাসের শেষ জয় রাধে বাস্তবায়িত হল।
তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখে ও সুধা। জননী গো গাঁথব তোমার গলা মুক্তা তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখে ও সুধা।
চন্দ্র সূর্য পায়ের কাছে মালা হয়ে জড়িয়ে আছে। চন্দ্র সূর্য পায়ের কাছে মালা হয়ে জড়িয়ে আছে। তোমার বুকে শোভা পাবে আমার দুঃখে অলঙ্কার। তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখে ও সুধা। ধন ধান্য তোমারই ধন, কি করবে তা দিতে চাও তো দিও আমায়, নিতে চাও তো ধন ধান্য তোমারি ধন, কি করবে তা দিতে চাও তো দিও আমায়, নিতে চাও তো দুঃখ আমার ঘরের জিনিস, খাঁটি রতন তুই তো চিনিস। দুঃখ আমার ঘরের জিনিস, খাঁটি রতন তুই তো চিনিস। তোর প্রসাদ দিয়ে তারে কিনিস। এ মোর অহংকার তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখে। ও সুধা জননী গো, গাঁথব তোমার গলা মুক্তা হার।
তোমার সোনার থালায় সাজাবো দুঃখে। ও শ্রদ্ধা।